SIR এর আতঙ্কে আত্মহত্যার অভিযোগ এতদিন সামনে আসছিল, আর এবার এসআইআর এর চাপে বিএলওর মৃত্যু। বাড়ির উঠোনে বিএলওর ঝুলন্ত দেহ, কাজের চাপে আত্মহত্যার অভিযোগ পরিবারের। মালবাজারের রাঙামাটির ঘটনায় রীতিমতো চাঞ্চল্য। এসআইআর এর চাপে বিএলওর মৃত্যু, বাড়ির উঠোনে বিএলওর ঝুলন্ত দেহ উদ্ধার হয়। কাজের চাপে আত্মহত্যা করেছেন এমনটাই অভিযোগ করা হচ্ছে পরিবারের তরফ থেকে। মালবাজারের রাঙামাটির ঘটনায় রীতিমতো চাঞ্চল্য। রকি প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। রকি, কি জানানো হচ্ছে পরিবারের তরফ থেকে?
দেখো প্রিয়াঙ্কা, তোমাকে বলে রাখতে চাইবো যে বিএলওর ঝুলন্ত দেহ উদ্ধারকে ঘিরে কিন্তু রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে মালবাজার এলাকায়। মালবাজারের রাঙামাটি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত যে এলাকা রয়েছে সেখানকার বাসিন্দা shantimani ekka, তিনি কিন্তু আইসিডিএস কর্মী ছিলেন এবং তিনি কাজ করতেন জেলেরও। এবং বিএলওর কাজ শুরু হতে এই এসআইআর এর ফর্ম বিলিয়ে এবং তা ফর্ম ফিল আপ করা নিয়ে দ্বিধায় পড়েছিলেন তিনি এবং রীতিমতো চিন্তায় পড়েছিলেন বলে পরিবার সূত্রের দাবি। অত্যাধিক চাপের চোটেই তিনি সেই চাপ সামলাতে না পেরে আজ ভোর নাগাদ তিনি বাড়ির উঠোনের পাশে একটি গাছে গলায় দড়ি দিয়ে কিন্তু আত্মহত্যা করে বলে পরিবারের তরফে দাবি। এবং গোটা ঘটনায় কিন্তু শোকের ছায়া নেমে এসেছে গোটা এলাকায় এবং ঘটনাস্থলে ইতিমধ্যেই অনগ্রসর শ্রেণী কল্যাণ মন্ত্রী বুলুচিক বড়াই পৌঁছেছেন এবং
একেবারে রকি, বিএলও শান্তিমণি এক্কার পরিবারের তরফ থেকে কি জানানো হচ্ছে শোনাবো আপনাদের।
तो कोई फॉर्म को लेके उल्टा पलटा भर देता है, यहाँ पे आके उसको एकदम फिर करेक्शन करना उसको बहुत एकदम मुश्किल हो जा रहा था।
तो जब उनका समस्या हो रहा था तो उनको प्रशासनिक कोई किस्म का सहायता नहीं मिला था? बीडीओ वगैरह कोई सहायता नहीं कर रहा था उनको?
वो गया था एक दिन वहाँ पे रीजन देने के लिए, तो वो जो जॉइंट बीडीओ बोला कि तो आपका नाम है तो आपका नाम यहाँ से और नहीं हटेगा, आपको ही काम करना पड़ेगा, वैसे बोल दिया।
तो रिजाइन देने का भी कोशिश किया था।
हाँ, किया था।
आज का जो परिस्थिति जो हुआ है वो क्या वो एसआईआर फॉर्म लेके ही भरने के लिए कि?
जी। हाँ, एसआईआर फॉर्म लेके ही उसका एकदम पूरा।
मेंटली उसका हेल्थ बहुत ख़राब था। जॉब का बहुत ज़्यादा प्रेशर था, हेडेक।
मतलब आईसीडीएस का पहले से प्रेशर था।
आईसीडीएस का तो प्रेशर था ही था, उसके बाद बीएलओ का भी था। वही फॉर्म बहुत ज़्यादा था, करने के लिए अकेले पड़ जा रहे थे। फिर बंगाली में फॉर्म था तो हम लोग भी कोई हेल्प नहीं कर सकते थे। जल्दी हम उठ गए, मतलब माँ उठ के प्रेयर करके उसके बाद यहाँ पर खाना बनाने के लिए आती थी। तो आज भी प्रेयर कर रहे थे, मुझे लगा कि प्रेयर करके फिर खाना बनाने जाएगा। मैं उस टाइम जागा हुआ था तो मुझे लगा कि खाना बनाने आई होगी, इसलिए मैं सो गया। उसके बाद तो मैं सोया था, फिर पापा उठाया।
মৃতের বাড়িতে যান মন্ত্রী বুলুচিক বড়াইক। এসআইআর এর চাপে বিএলওর মৃত্যু এবং তার বাড়িতে যান মন্ত্রী বুলুচিক বড়াইক।
যে মাঝে মাঝে উনি বাড়িতে বলতে হাজবেন্ডকে যে খুব চাপ হয়ে গেছে, এইরকমই কথা বলছেন। তো যেটা আমরা সন্দেহ করছি যেটা খুব কাজের চাপ, অনেক যে এসআইআর হওয়ার পর থেকে তাদের যেভাবে কাজ, তার মধ্যে তারা হিন্দি ভাষী ছিল, তারা এখানে তো সবকিছু বাংলা পেপারের মাধ্যমে আছে, তো সুতরাং এখানে হিন্দি ভাষী ও কাজ করতে গিয়ে একটু অসুবিধা হচ্ছিল। এটা দেখা যাচ্ছে যে এটা ওনারা যেভাবে বলছে যে এই কাজের চাপে কিন্তু আজকে উনি সুসাইড করেছে।